এই মন তোমাকে চায়।
বাংলাদেশের সিনেমার ইতিহাসের সবচেয়ে সফল সিনেমার নাম বেদের মেয়ে জ্যোৎস্না। আর সে বেদের মেয়ে জ্যোৎস্নার সিনেমাটির নায়কের নাম কি জানেন? প্রজন্মের দর্শক হয়তো নাও জানতে পারেন, তবে পুরাতন সিনেমার ভক্ত অনুরাগীরা কখনই ভুলবে না এ নামের ছবি এবং নায়ক ও নায়িকার কথা। হ্যাঁ ভাই, বলছিলাম 20 কোটি টাকারও বেশি আয় করা যেই সিনেমাটির রেকর্ড আজ অবধি কোনো cinema ভাঙতে পারেনি, ইতিহাস সৃষ্টি করা সেই সিনেমার নায়ক ilias kanchan.
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
80-র দশকে ঢাকাই সিনেমাকে মাতিয়ে রাখা তুমুল জনপ্রিয় একজন অভিনেতা তিনি। পর্দায় রোমান্টিক অ্যাকশন, কমেডি কিংবা সামাজিক সাদামাটা চরিত্রে ইলিয়াস কাঞ্চনের অভিনয়ের জুড়ি নেই। বিশেষ করে পারিবারিক টানাপোড়েনে বৃদ্ধ সংগ্রামী পুরুষ চরিত্রের তার অভিনয় আজও দর্শকদের মনে দাগ কেটে আছে। খ্যাতিমান এই চিত্রনায়কের জন্ম 1956 সালের 24শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জের আশুতিয়াপাড়া গ্রামে ilias kanchan জন্মগ্রহণ করেন। তার আসল নাম ইদ্রিস আলী, তার বাবার নাম হাজী আব্দুল আলী, মাতার নাম শরুফা খাতুন।
সেই এক হিন্দু মহিলা আমার বাবাকে জিজ্ঞাসা করেছে, আমার বাবার নাম আব্দুল আলী, তো উনি বলতেছে, আব্দুল তোমার ছেলে কি খাইছে?
কৈশোর থেকেই অভিনয়ের প্রতি দুর্বলতা ছিল ইলিয়াস কাঞ্চনের, তাই যুক্ত হয়েছিলেন বেশ কিছু নাট্য সংগঠনের সঙ্গে। ilias kanchan 1975 সালে কবি নজরুল সরকারি কলেজ থেকে HSC পাশ করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেন। অভিনয়ের নেশায় নানা পথ পেরিয়ে অবশেষে 77 সালে কিংবদন্তি নির্মাতা subhash dutta এর বসুন্ধরা cinema দিয়ে এদেশীয় চলচ্চিত্র অভিষেক ঘটে তার। প্রথম সিনেমাতেই ইলিয়াস কাঞ্চনের বিপরীতে অভিনয় করেন চিত্রনায়িকা ববিতা। এরপর একে একে তার কেরিয়ারে ঘটতে থাকে সাফল্যের ইতিহাস।
রংধনু ছড়িয়ে চেতনার আকাশে আসে আর ভালোবাসে।
সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চলচ্চিত্রের কিংবদন্তির পথে নিয়ে গিয়েছেন গত শতাব্দীর সোনালী যুগের এই দাপুটে অভিনেতা। এ পর্যন্ত অভিনয় করেছেন 3 শতাধিক চলচ্চিত্রে, যার মধ্যে বেশিরভাগই ছিল ব্যবসা সফল।
তাহলে বুঝতে অপমানের জ্বালায় ক্ষত বিক্ষত একটি হৃদয় সামান্য সান্ত্বনা পাবার জন্য কতটা ব্যাকুল হতে পারে।
1989 সালে মুক্তি পাওয়া ilias kanchan অভিনীত বেদের মেয়ে জ্যোৎস্নার ব্যবসায়িক সাফল্য এখনও ঢাকাই সিনেমায় রূপকথা হয়ে আছে।
তোজাম্মেল হক বকুলের পরিচালনায় এই সিনেমাতে ilias kanchan জুটি বেঁধেছিলেন অঞ্জু ঘোষের সঙ্গে। সীমাহীন কষ্টের এক অসাধারণ প্রেমের গল্প বেদের মেয়ে জ্যোৎস্না এখন পর্যন্ত বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্র হিসেবে স্বীকৃত।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে।
দীর্ঘদিনের অভিনয় জীবনে ilias kanchan উপহার দিয়েছেন বেশ কয়েকটি জনপ্রিয় জুটি। অঞ্জু ঘোষের পাশাপাশি বিভিন্ন সময়ে দিতি, চম্পাকেও তার সঙ্গে জুটি করে সফলতা পেয়েছেন নির্মাতারা। এছাড়াও ilias kanchan অভিনয় করেছেন রোজিনা, কবিতা, সুচরিতা, সুনেত্রা, শিল্পী, মৌসুমী, পপি সহ অনেক নায়িকার বিপরীতে। 1986 সালে পরিণীতা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে এবং 2005 সালে চাষী নজরুল ইসলাম পরিচালিত শাস্তি চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ilias kanchan. চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তিনি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম জয় চলচ্চিত্র। তার প্রযোজিত প্রথম চলচ্চিত্র হল মাটির কসম। 2008 সালে তিনি প্রথমবারের মতো বাবা আমার বাবা চলচ্চিত্রের মাধ্যমে পরিচালকের খাতায় নাম লেখান। 2015 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা কবিতা অবলম্বনে শাহাদাত হোসেন বিদ্যুৎ ও কলকাতার রেশমি মিত্রের পরিচালনায় একই নামে একটি চলচ্চিত্রে অভিনয় করেন।
আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
ilias kanchan অভিনীত সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি cinema হচ্ছে বসুন্ধরা, দয়ামায়া, ডুমুরের ফুল অভিযান, চরম আঘাত, পরিণীতা, ভেজা চোখ, বেদের মেয়ে জ্যোৎস্না, আত্মবিশ্বাস, শঙ্খমালা, রাধাকৃষ্ণ, আঁখি মিলন, বাঁচার লড়াই, সৌরভ রুস্তম, শাস্তি, কে আমি, জটিল প্রেম, এই নিয়ে সংসার, বোনের মতো বোন, আপন ঘর, ন্যায় যুদ্ধ, স্ত্রীর পাওনা, চাকর, ত্যাগ, অচেনা, শ্বশুরবাড়ি, কমান্ডার, দুর্জয় বাসিওয়ালা, আদরের সন্তান, গুন্ডা, পুলিশ, মেয়ের অধিকার, হৃদয় ভাঙা ঢেউ ও বিজলি। 1979 সালে জাহানারা কাঞ্চনের সাথে ilias কাঞ্চনের কাবিন হয়। 1983 সালে তাকে ঘরে তোলেন তার স্ত্রী। 1993 সালের 22 অক্টোবর কাঞ্চনের শুটিং দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মারা যান। মিরাজুল মঈন নামে তাদের এক পুত্র সন্তান রয়েছে। দীর্ঘদিন ধরেই ilias kanchan নানা রকম সামাজিক আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। বিশেষ করে তার স্ত্রী সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর থেকে নিরাপদ সড়ক নিরাপদ জীবন স্লোগানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন ilias kanchan. তার বদৌলতেই নিরাপদ সড়ক চাই আন্দোলনটি বর্তমান বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করে এবং এর সঙ্গে বিভিন্ন মহল একাত্মতা ঘোষণা করে। তিনি বর্তমানে নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রধান কাণ্ডারি। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল cinema বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটির নায়ক ilias কাঞ্চনের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।